কুমিল্লা মহানগর ছাত্রলীগের প্রথম সম্মেলনে সভাপতি হিসেবে নূর মোহাম্মদ সোহেল ও সাধারণ সম্পাদক হিসেবে মোশাররফ মজুমদার মুনের নাম ঘোষণা করা হয়েছে। অনুষ্ঠিত সম্মেলনে শেষ শনিবার রাত নয়টার দিকে এই দুইজন সহ কমিটির পাঁচ জনের নাম ঘোষণা করেন কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। শীঘ্রই আগামী এক বছরের জন্য মহানগরের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হবে বলেও জানান তিনি। এর আগে দুই হাজার এগারো সালের দশই জুলাই কুমিল্লা সিটি কর্পোরেশন প্রতিষ্ঠার চার বছর পর দুই হাজার পনেরো সালের তেইশে জুলাই প্রথমবারের মতো কুমিল্লা মহানগর ছাত্রলীগের সাত সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি ঘোষণা করে কেন্দ্রীয় ছাত্রলীগ। তিন মাসের জন্য অনুমোদন দেওয়া ওই আহ্বায়ক কমিটি দিয়ে প্রায় নয় বছর পার হবার পর শনিবার বিকেলে কুমিল্লা টাউন হল মাঠে মহানগর ছাত্রলীগের সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে নাম ঘোষণা হওয়া অন্য তিনজন হলেন সহসভাপতি টিটু মজুমদার ও দিদারুল হক আকাশ এবং সাংগঠনিক সম্পাদক শরীফুল ইসলাম। তারা পাঁচজনই কুমিল্লা মহানগর আওয়ামী লীগের সভাপতি ও কুমিল্লা সদর আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আকম বাহাউদ্দিন বাহারের অনুসারী। তাদের মধ্যে সভাপতি হওয়া নূর মোহাম্মদ সোহেল মহানগর ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক ছিলেন। এর আগে বিকেলে সম্মেলনের প্রথম অধিবেশনে ছাত্রলীগকে স্মার্ট বাংলাদেশের ব্র্যান্ড আইকন হিসেবে উল্লেখ করে সংগঠনটির কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন বলেন, সারা দেশের শিক্ষার্থীদের সবচেয়ে বড় বন্ধু হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ। ছাত্রলীগের নেতাকর্মীরাই তরুণদের আইকন। তিনি আরও বলেন, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থীদের অধিকার আদায়ের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে ছাত্রলীগ। পলিটিক্যাল ক্যারিয়ার নয়, একাডেমিক ক্যারিয়ারকে ছাত্রলীগ সবার আগে প্রাধান্য দেয়। ছাত্রলীগের রাজনীতিতে আসলে শিক্ষার্থীদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে জানিয়ে তিনি বলেন, ক্লাসের সবচেয়ে মেধাবী ছেলেটি কিংবা মেয়েটি ছাত্রলীগ করবে, সেই অবস্থানে ছাত্রলীগকে নিয়ে যেতে হবে। বাবা মায়েরা যাতে গর্ব করে বলতে পারেন, আমার ছেলে কিংবা মেয়ে ছাত্রলীগ করে। সম্মেলনে সংসদ সদস্য আকম বাহাউদ্দিন বাহার বলেন, কুমিল্লা এগোলেই এগোবে বাংলাদেশ। কুমিল্লা ছাত্রলীগ বিগত দিনের মতো আগামীতেও ঐক্যবদ্ধ হয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে কাজ করবে। আমি বিশ্বাস করি নতুন নেতৃত্বের মাধ্যমে কুমিল্লা অনেক দূর এগিয়ে যাবে কুমিল্লা মহানগর ছাত্রলীগ।
অনুষ্ঠানে কুমিল্লা মহানগর ছাত্রলীগের আহ্বায়ক এ কে এম আব্দুল আজিজের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা মহানগর আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ আতিকুল্লাহ খোকন এবং কুমিল্লা মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও কুমিল্লা সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার তাহসিন বাহার সূচনা। এর আগে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান ও বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির শয়ন। ফয়সাল আহমেদ, আজকের সারাদিন।